শেষ ট্রেন আসছে। এই স্টেশনে রাতে ট্রেন চলে না।
এসো।
তোমার স্টেশন এই ট্রেনে।
আমি বাড়ি যাচ্ছিলাম।
একটি নতুন ছেলে এসেছে।
শুনুন, আমি নিরামিষাশী। আমি আপনাকে মাথা বা কিছু দিতে পারবো না।
আমরা মানুষ খাই না, আমরা ভয় খাই। বছর আগে এই ট্রেনটা দুর্ঘটনার শিকার হয়েছিল।
আমরা মরিনি, আমরা আটকে গেছি। মানে
আজীবন নতুন ড্রাইভার প্রয়োজন। আপনি কি ইচ্ছুক?
আমি আমার লাইসেন্স আনিনি।
আমার মাথা খুব শক্ত, এটা কাটা যাবে না। গতকাল রাতে কোথায় ছিলে?
বারোটা সাতের ট্রেনে কখনো উঠবে না, ওরা আবার আসছে। বন্ধুরা, এই ধরনের নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।